পাকিস্তানের মধ্যে যে সমস্ত জঙ্গি নেতারা আছে, সেই সমস্ত জঙ্গি নেতারা আমাদের ভারতবর্ষের মধ্যে যে সমস্ত বাংলাদেশিপন্থী এবং পাকিস্তানিপন্থী মানুষদেরকে উত্তপ্ত করার চেষ্টা করছে, ভারতবর্ষের অন্দরে একটা অশান্তি লাগাবার চেষ্টা করছে, এই সমস্ত কিছু কার্যকলাপ দেখে পাকিস্তানের প্রধানমন্ত্রী চুপচাপ। এখান থেকে পরিষ্কার একটা বোঝা যাচ্ছে যে পাকিস্তানের জঙ্গি এবং সরকার দুজনই এক মিলেমিশে। ঠিক যেরকম কিছুটা আমাদের ভারতবর্ষের অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গের বর্তমান সরকার যেভাবে অন্যায়কারীদের সঙ্গে মিলেমিশে এক হয়ে সরকার চালাচ্ছে, ঠিক সেরকম পাকিস্তান সৌদি আরবের সঙ্গে যাই সামরিক চুক্তি করুক না কেন, ওসব আমাদের দেখার দরকার নেই। কারণ হচ্ছে অবশ্যই আমরা মানছি যে আমাদের হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মভূমি হচ্ছে সৌদি আরব, সব ঠিক আছে। যখন দেশের বিষয় আসবে, আগে আমার দেশ, পরে আমার ধর্ম। যদি আমার দেশ ঠিক থাকে, তাহলে অবশ্যই তখন আমার ধর্ম আমি পালন করতে পারবো। সর্বপ্রথমত এই দেশটাকে নিজের ভাবতে শিখুন। এই দেশ নিজের, অতএব নিজের ঘরটাকে যেভাবে আমরা সামলাবার চেষ্টা করি, ঠিক সেরকম দেশটাকেও আমরা দেশের বিষয় যখন থাকবে সামলাবার চেষ্টা করব।